Class আ two তে পড়ে ten এর বাচ্চাদের সঙ্গে কম্পিটিশন করতেছে। কল্পনাও করি নাই সে আগা খানের মতো একটা ভালো স্কুলে সে চান্স পাবে। বড় বড় বাচ্চারা ফিফটি সিক্সটি পেয়েছে আর আমার বাচ্চা two তে পড়ে সেভেন্টি এইট পেয়েছে। আমি হ্যাপি। ও কিন্তু প্রথমে ইংলিশ ভার্সনে ছিল, তারপর এখানে আমি ভর্তি করলাম, দেখলাম যে সে অনেক মানে ভালো করছে। তারপরে আমি তাকে ইংলিশ মিডিয়ামে নিয়ে গেলাম।
They help people to save lives. When someone is very sick or they got hurt, a surgeon can help.
এই প্রোগ্রামের সবথেকে বেশি আমার ভালো লাগে মিসরা খুবই আন্তরিক, গেমিং এর মাধ্যমে বাচ্চাদেরকে পড়ায়। আসলে খুব সহজেই মানে কঠিন জিনিসটাকে ওরা সহজভাবে শিখে ফেলে।
সে ক্লাসে কনস্ট্যান্টলি পার্টিসিপেট করছে। ওর one of the favourite games হচ্ছে spelling challenges. Can you spell anxious?
A N X I O U S.
Terrified.
T E R R I F I E D.
যে ছেলে কারোর সাথে বেশি কথা বলতো না, চুপচাপ ছেলে, সে এখন সবার সাথে দেখি এত ফ্রেন্ডলি, সবাই ওকে অনেক বেশি আদর করে। আমি আ মা তো আমি সবসময় চাই যে আমার ছেলে সবথেকে ভালো করুক। ও হচ্ছে মানে হার জিনিসটা সে নিতে পারে না। যখন দেখি যে সে জিততেছে, সেটা আসলে অনেক বড় আমার কাছে।
যাই নিজেকেই ছাড়ি।